গত কয়েকদিন যাবৎ Fuoco-তে অনেক অফার চলতেছিল, সেটা দেখে আর ঘরে বসে থাকতে পারলাম না, চলে আসলাম আমরা Fuoco-তে। আমাদের বাসা থেকে খিলগাঁও ব্রাঞ্চটা একদম কাছে ছিল, তাই আমরা খিলগাঁও ব্রাঞ্চে চলে আসি। আর তাছাড়া খিলগাঁও ব্রাঞ্চে এখন পর্যন্ত আমরা কেউ আসিনি। এইখানকার ডেকোরেশন অনেক সুন্দরভাবে করা হয়েছে। এইখানে আপনারা অনায়াসে সুন্দর সুন্দর ফটোশুট করতে পারবেন আর জমিয়ে আড্ডা দিতে পারবেন। আর তার সাথেই তো শীতের মধ্যে গরম গরম অফার তো অবশ্যই আছে। এখন হচ্ছে অবাক করার বিষয়, আমরা যে অফারটা নিতে আসি সেই অফারটা এই ব্রাঞ্চে অ্যাভেলেবেল নেই। ওনাদের এখানে 999, 999 টাকার অফারটা আছে, তো এটাই আমাদের নিতে হবে। আমরা যেহেতু চারজন ছিলাম, আমরা চারজন মিলেই টাকাটা দিব প্ল্যানিং করি। তো আমাদের সবগুলো টাকা একসঙ্গে করে তারপর আমরা অর্ডার দিতে চলে যাই। আমরা মূলত আসছিলাম হচ্ছে 666, যেটা 666 টাকার যে কম্বোটা, এই কম্বোটা নেওয়ার জন্য। কিন্তু আমাদের লাস্টে 999 টাকারটা নিতে হয়। এই তো আমাদের অর্ডার ডান। আমাদের এই অফারটার সাথে কিন্তু একটা হুডি গিফট ছিল, তবে এই হুডিটা আমরা এখন পাবো না, আমাদের ভাগ্যে থাকলে এটা আমরা পরে পাবো। তার জন্য আমাদের নাম্বারটা দিয়ে যেতে হবে। আমরা যদি পাই তারা কল করে আমাদেরকে জানাবে। অর্ডার কমপ্লিট করে এসে দেখি আমাদের পছন্দের প্লেসটা আমরা পেয়ে যাই। এটা দেখে তো আমাদের মনটা আরও বেশি খুশি হয়ে যায়। আমাদের মতো দোলনায় বসে খেতে হলে অবশ্যই খিলগাঁও ব্রাঞ্চে আসতে হবে। আমরা খুব এক্সাইটেড ছিলাম, এতদিন পেজে অনেক রিভিউ দেখছি, আজকে অবশ্য আমরা Fuoco try করতেছি। তো এটা ছিল আমাদের 999 টাকার প্যাকেজটা। আমরা এখানে যা যা দেখছি সবগুলোই আমাদের দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের পিৎজাটা, যদিও পিৎজাটা 6 জনের ছিল আর চিকেনটা হচ্ছে 4 জনের জন্য আলাদা আলাদা করে দেওয়া ছিল। অনেক সময় হয় না যে আমরা দেখি একরকম আর পাই আরেক রকম, ব্যাপারটা ওরকম ছিল না। এখানে চিকেনের কোয়ান্টিটি অনেক বেশি ছিল, যেটা আমি পুরোটা খেতে পারিনি। এবার আসেন এই প্যাকেজের স্পেশাল খাবারটা রিভিউ করি। এটা হচ্ছে এই নাগা চিকেন, যেটা খেলে এই কনকনে শীতে আপনাদের কান গরম হয়ে যাবে। যারা ঝাল খেতে খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই নাগা চিকেনটা ট্রাই করবেন। আর যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু ভুলেও এই চিকেনটা খাবেন না।